এদিকে জুমার পরেই পুরো ঢাকা শহর উত্তাল হয়ে উঠেছে। ডক্টর ইউনূস সাহেব পদত্যাগ না করলে কুকুরের মতো পিটিয়ে পদত্যাগ করাবে ছাত্র জনতা। কপাল খুলে গেল শেখ হাসিনার।
অনেকেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে বলছেন। প্রধান উপদেষ্টাকে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরামর্শ মুজিবুর রহমান মঞ্জুর। এই মঞ্জুর সাথে অনেকেই একমত।
আওয়ামী লীগের কৌশলে পরাজিত হবে বিএনপি এবং জামাত। বর্তমান সময়ে আওয়ামী লীগের যেই পজিশন বা আওয়ামী লীগ যে পরিস্থিতিতে আছে, আমার কেন জানি মনে হয় যে বিএনপি এবং জামাত এই আওয়ামী লীগের এইসব কৌশলের কাছে পরাজিত হবে।
অবস্থা বেগতিক, কোনো দিক দিয়ে দেশের জন্য কোনো সুখবর নেই। দুই হাজার চব্বিশে মার্কিন প্রভাবে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে। আজকে দুই হাজার পঁচিশে ভারতীয় প্রভাবে কি আরেকটা পরিবর্তন আসবে বা আসতে পারে?
দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। দর্শক, তাহলে সত্যি কি পদত্যাগ করতে যাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব? জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
অবস্থা বেগতিক, কোনো দিক দিয়ে দেশের জন্য কোনো সুখবর নেই। দুই হাজার চব্বিশ সালে যদি মার্কিন প্রভাবে বিগত আওয়ামী লীগ সরকারের পতন হয়ে থাকে, আজকে আমার খুব মনে হচ্ছে, খুব মানে শঙ্কা যাচ্ছে, আজকে দেশের এই যে অবস্থা, ধীরে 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 দেশ খারাপের দিকে যাচ্ছে, এই অবস্থার পরিবর্তনটা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দ্বারা ঘটে তাহলে কি হবে? কারণ বাংলাদেশ ভারতের জন্য একটা স্পর্শকাতর জায়গা, ভারতের পেটের মধ্যে একটা ভূমি। এই ভূমিটা যদি অস্থির হয়, এই ভূমিটাতে যদি জঙ্গি উত্থান হয়, এই ভূমিটাতে যদি সন্ত্রাসবাদের উত্থান হয়, তাহলে ভারতের জন্য, বিশেষ করে ভারত বাংলাদেশ লাগোয়া যে রাজ্যগুলো, সেই রাজ্যগুলোর কিন্তু বিপদ সংখ্যা। আজকে কে যেন একটা বলছিল যে দুই হাজার চব্বিশে মার্কিন প্রভাবে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, আজকে দুই হাজার পঁচিশে ভারতীয় প্রভাবে কি আরেকটা পরিবর্তন আসবে বা আসতে পারে? এখন আলটিমেটলি আমাদের কাছে মনে হচ্ছে যে তেমনটাই ঘটতে পারে, কারণ ভারত কিন্তু ব্যবস্থা নেয়। আমি এই বছরই দেখেছি দুটো ব্যবস্থা, একটা পাকিস্তানের বিরুদ্ধে আর একটা উলফার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদী আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে দেখেছি। বাংলাদেশে আজকে স্লোগান হয় তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি। সেই জঙ্গিদের বিরুদ্ধে যদি ভারত অ্যাকশন নেয়, ভারত যদি ব্যবস্থা নেয়, তাহলে কিন্তু কিছু করার থাকবে না। এবং বাংলাদেশের সামরিক বাহিনী এই যে এই ব্যবস্থা, এই অচল অবস্থার পক্ষে যদি কাজ করে থাকে, ভারতীয় পক্ষ থেকে যদি একটা হুঙ্কার পায় বাংলাদেশের সেনাবাহিনী, তাহলে সেনাবাহিনী কি করবে? সেনাবাহিনী কি ভারতের পক্ষে বিপক্ষে অস্ত্র ধরবে, যুদ্ধ জড়াবে? সেই সক্ষমতা কি বাংলাদেশের সেনাবাহিনীর আছে? একটা হুঙ্কার যদি ভারত দেয়, কিংবা ধরে নিলাম যে ভারত বাংলাদেশ সেনাবাহিনীকে হুঙ্কার দিল, বাংলাদেশের যারা মিত্র পাকিস্তান, চীন, তাদেরকে বললো, তারা এসে পাশে দাঁড়ালো, তাহলে কি বাংলাদেশ কি বিজয়ী হয়ে যাবে? আমার কাছে সবকিছু মিলে শঙ্কা জনক যথেষ্ট মনে হচ্ছে, পরিস্থিতি কোনোভাবেই ভালো মনে হচ্ছে না। ইতিমধ্যেই আপনারা বিভিন্ন মাধ্যম থেকে খবর পেয়েছেন বাংলাদেশ নিয়ে তাদের সর্বদলীয় বৈঠক ছিল বিভিন্ন ইস্যু নিয়ে। এই ইস্যু, বিভিন্ন ইস্যুর মধ্যে বাংলাদেশ ইস্যু স্থান পেয়েছে কদিন আগে। সবকিছু মিলিয়ে ভারত বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত, যেহেতু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সাথে জড়িত সহযোগী শক্তি, সেই জায়গায় বাংলাদেশ আজকে আবার পাকিস্তান হয়ে যাক, বা আবার পাকিস্তানপন্থী একটি দেশ হোক, আবার একটি সন্ত্রাসবাদী দেশ হোক, আবার একটি জঙ্গিবাদী দেশ হোক, এটি কিন্তু ভারত কোনোভাবেই চাইবে না। সেই জায়গা থেকে অবস্থা খুব একটা ভালো না, বেগতিক। সেনাবাহিনীর উপরে চাপ আসবে, খুব স্বাভাবিকভাবে চাপ আসবে, আন্তর্জাতিক চাপ আসবে, ইউনূস সরকারকে পাল্টানোর চাপ আসবে, কারণ এই সেনাবাহিনীকে দিয়েই তো ইউনূস সরকার চলছে, সেনাবাহিনীর শক্তিতেই শক্তিতে বলিয়ান হয়েই তো চলছে।
আমরা বলি চাঁদের নিজস্ব কোনো আলো নেই, ইউনূস সরকারেরও নিজস্ব কোনো আলো নেই। ইউনূস সরকারের আলোটা হচ্ছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনীতে যদি আন্তর্জাতিক চাপ আসে এবং আসার ফলে একটা পরিবর্তন হবে মাস্ট।
আওয়ামী লীগের কৌশলে পরাজিত হবে বিএনপি এবং জামাত। বর্তমান সময়ে আওয়ামী লীগের যেই পজিশন বা আওয়ামী লীগ যে পরিস্থিতিতে আছে, আওয়ামী লীগ মারাত্মকভাবে রাজনীতিতে কোণঠাসা অবস্থায় আছে। তাদেরকে প্রত্যেকটা দল চরমভাবে শত্রু মনে করে, বিশেষ করে বিএনপি, জামাত এবং এনসিপি, এই তিনটা দলের জন্য আওয়ামী লীগ অবশ্যই আতঙ্কের নাম। যদিও আওয়ামী লীগ খারাপ পরিস্থিতিতে আছে বা বেকায়দায় আছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে কঠিনভাবে কাজ করবে ভারত এবং বাংলাদেশের রাজনীতিতে ভারতের অবস্থান অত্যন্ত শক্তিশালী প্রত্যেকটা সেক্টরে। বাংলাদেশের গোয়েন্দা ডিপার্টমেন্ট বলেন, বাংলাদেশের সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, মিডিয়া বলেন, এবং আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোতেও ভারতের এজেন্ট থাকার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, বিশেষ করে বিএনপিতে অবশ্যই রয়েছে। এখন আওয়ামী লীগ যদি তাদের লক্ষ্য বাস্তবায়ন করতে হয় এবং রাজনীতিতে তারা আবার যদি ফিরে আসতে হয়, অবশ্যই বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে দূরত্ব তৈরি করতে হবে এবং তাদের মধ্যে যদি সংঘর্ষ তৈরি করা যায় বা তাদেরকে যদি একে অন্যের বিরুদ্ধে কঠিন সংঘর্ষে লিপ্ত করা যায়, তাহলে এটা আওয়ামী লীগের জন্য সবচাইতে বেশি সুবিধা হবে এবং এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনীতির জন্য সুফল বয়ে আনবে। তাই আওয়ামী লীগের এখন প্রধান কাজ থাকবে যে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে দূরত্ব তৈরি করা এবং সেটা সংঘর্ষে রূপ দেওয়া। আপনারা যদি এই বিগত দুই দিন আগের ঘটনাগুলো যদি একটু পর্যালোচনা করেন, তাহলে এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এই যে মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে এইচএসসি পরীক্ষার্থীরা যেভাবে রাস্তায় নামলো এবং সেখানে ছাত্রলীগের উপস্থিতি এবং যে কল রেকর্ডগুলো ভাইরাল হয়েছে, এতে স্পষ্ট এই ছাত্রদের মধ্যে আওয়ামী লীগ ছিল এবং এই যে সচিবালয় ঘেরাও এবং সেখানে বসে যারা স্লোগান দিয়েছে এদের মধ্যে আওয়ামী লীগের লোক ছিল, এখানে কোনো সন্দেহ নেই। এখন পরিস্থিতি যে অবস্থায় রয়েছে, বিএনপি, জামাত এবং এনসিপি যদি মুখোমুখি হয় এবং তারা যদি দ্বন্দ্বে লিপ্ত হয়, তাহলে এই দ্বন্দ্বের মধ্যে আগুনে ঘি ঢালবে অবশ্যই আওয়ামী লীগ এবং সেই চেষ্টাটা করবে। যেমন যে কোনো দ্বন্দ্বে যে কোনো একটা দলের পক্ষ নিয়ে আওয়ামী লীগের লোকজন যদি প্রতিপক্ষের উপর কোনো রকমের এমন কোনো হামলা চালায় যেটা রাজনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে এবং এই দলগুলো মুখোমুখি অবস্থানে যাবে, এই জাতীয় ঘটনা যদি ঘটানোর চেষ্টা করে, তাহলে এটা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য যথেষ্ট হবে এবং সেই অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আওয়ামী লীগ তাদের ফায়দা হাসিল করবে, এটা নিশ্চিত। এবং এই ঘটনার পর আপনারা দেখেছেন যে ডক্টর ইউনূস সবগুলো দলের সাথে এখন বৈঠকে বসছে এবং আপনারা এটাও দেখেছেন যে ডক্টর ইউনূসের মূল ভাষ্য যেটা, সেটা হচ্ছে আওয়ামী লীগ বিরোধী ঐক্যে যাতে তাদের ফাটল না হয় এবং আওয়ামী লীগ ইস্যুতে তারা যাতে সবাই ঐক্যবদ্ধ থাকে। কিন্তু বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আপনারা দেখেছেন যে চট্টগ্রামে ছাত্র শিবির এবং ছাত্র দলের মধ্যে যে সংঘর্ষ তৈরি হয়েছে, এছাড়া আপনারা দেখেছেন যে কক্সবাজারে এনসিপি নেতাদেরকে বিএনপির ধাওয়া, সালাউদ্দিন আহমেদের সমর্থকরা যে ধাওয়া করেছে এবং তাদেরকে যেভাবে ঘিরে ফেলা হয়েছিল, এই সবগুলো মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বিএনপি, জামাত এবং এনসিপি মুখোমুখি দাঁড় হয়ে যাচ্ছে এবং তাদের মধ্যে বড় ধরনের সংঘাত হতে যাচ্ছে। যদি সত্যিকার অর্থে এই জাতীয় ঘটনা ঘটে এবং আগামী নির্বাচনের আগ পর্যন্ত যদি এই জাতীয় ঘটনা ঘটতে থাকে, তাহলে আমার কেন জানি মনে হয় যে বিএনপি এবং জামাত এই আওয়ামী লীগের এইসব কৌশলের কাছে পরাজিত হবে। এছাড়া যে কোনো সূচনাতেই যেভাবে আন্দোলন শুরু হয়, যমুনা ঘেরাও, সচিবালয় ঘেরাও, তারপরে বিভিন্ন বাহিনীদের উপর আক্রমণ, সবগুলো মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি একটা হযবরল অবস্থায় রয়েছে এবং ডক্টর ইউনূস সরকার বাস্তবিক অর্থে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে যেভাবে এই পরিস্থিতিগুলো হ্যান্ডেল করা দরকার এগুলো সঠিকভাবে করতে পারছে না। আর ভবিষ্যতে এরকম সূচনাতায় যদি আন্দোলন হতে থাকে এবং সেই আন্দোলনগুলোকে যদি এই সরকার প্রশ্রয় দিতে থাকে এবং সেই আন্দোলনগুলোতে অবশ্যই আওয়ামী লীগ ঢুকে সুবিধা আদায় করে নেবে এবং ফায়দা হাসিল করবে।
অনেকেই মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চলে যেতে বলছেন। প্রধান উপদেষ্টাকে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরামর্শ মুজিবুর রহমান মঞ্জুর। এই মঞ্জুর সাথে অনেকেই একমত, কেন বলছেন দর্শক? হ্যাঁ, এই মুজিবুর রহমান মঞ্জুর কিন্তু প্রচন্ড রকম ইউনূস ভক্ত। সে মঞ্জু কেন বলছেন যে ক্ষমতা থেকে সরে যাওয়ার? আর মুজিবুর রহমান মঞ্জুর দল বড় না, কিন্তু মুজিবুর রহমান মঞ্জু গভীর জলের মাছ। অতএব মুজিবুর রহমান মঞ্জু কোনো একটা কথা বলা এটা কিন্তু তাৎপর্যপূর্ণ। সে মুজিবুর রহমান মঞ্জু বলছেন যে প্রধান উপদেষ্টাকে ক্ষমতা থেকে সরে যাওয়া উচিত উচিত। আমরা একটু খবরটা প্রথমে দেখি, তারপরে কি হচ্ছে কি ঘটবে সেদিকে যাচ্ছি। সংস্কার দৃষ্টান্তমূলক না হলে একই সঙ্গে নির্বাচনও যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টাকে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরামর্শ দিয়েছেন এবি পার্টির সভাপতি মুজিবুর রহমান মঞ্জু। সরকারের সমালোচনা করে মঞ্জু বলেন, শেখ হাসিনা পতনের পর আমরা দুই ভাগে ভাগ হয়ে গেছি, এই বিভেদের পেছনে সরকারের দায় রয়েছে। শুধু ঝামেলা হলেই প্রধান উপদেষ্টা ডাক দেন, অনেক অনিয়মের কথা আমাদের কাছে আসে, আমরা তাকে অনুরোধ করছি সংস্কার নির্বাচন ঠিকমতো হবে কিনা এ নিয়ে সংশয় আছে। অনেকটা হতাশার সুরে ক্ষুব্ধ হয়ে মুজিবুর রহমান মঞ্জু কথাগুলো বলছেন। মুজিবুর রহমান মঞ্জু আরো বলেন, কোনো কোনো রাজনৈতিক দল সরকারের অনেক সুবিধা পাচ্ছে, এই সরকারকে দুর্বল বলে মনে হচ্ছে, সরকার কোনো কঠিন সিদ্ধান্ত নিতে পারছে না। যখন শুধু কোনো সরকারি ভবন ঘেরাও হয় তখন ব্যতীত সরকার অন্য কোনো ব্যবস্থা নেয় না। এই কথাগুলো সবই বাস্তব। উপদেষ্টারা নিজ নিজ মন্ত্রণালয়ে কোনো ব্রিফিং করে না, সব ব্রিফিং প্রধান উপদেষ্টা প্রেস উইং। প্রেস উইং এর প্রতি অনেকেই বিরক্ত। এটা থেকে একটা বিষয় স্পষ্ট যে মুজিবুর রহমান মঞ্জু সাহেব ডক্টর ইউনূস সরকারের কাছে যতটুকু গুরুত্ব এক্সপেক্ট করেছেন বা প্রথম দিকে পেতেন, এখন সেটা পাচ্ছেন না। এখন এই যে বক্তব্য দিচ্ছে, সরকারের কঠিন সমালোচনা করলেন, প্রধান উপদেষ্টাকে ক্ষমতা ছেড়ে দেওয়ার পরামর্শ দিচ্ছেন, হতাশ হয়ে পড়ছেন, এটার একটা ব্যাখ্যা হচ্ছে যে মুজিবুর রহমান মঞ্জু আগের মতো গুরুত্ব পাচ্ছেন না। এটা যে কোনো পলিটিক্যাল পার্টি, মঞ্জুর ক্ষেত্রে আমি নেগেটিভলি বলছি না, জামাত শিবিরের ক্ষেত্রে সেম হবে। যেমন সরকার অনেক কিছু সুন্দরভাবে করছে কিন্তু জামাত শিবিরকে ভ্যালু দিচ্ছে না, তাহলে জামাত শিবির এই সরকারকে গালি দিবে। এটা প্রত্যেক দলের ক্ষেত্রে। যেমন এই সরকার অসাধারণভাবে চালাচ্ছে কিন্তু এনসিপিকে দাম দিচ্ছে না, এনসিপি সরকারকে গালাগালি করে একদম ধুয়ে দিবে। হান্ড্রেড পার্সেন্ট ফেয়ার ইলেকশনের ব্যবস্থা করছে এই সরকার, কিন্তু এনসিপিকে গুরুত্ব দিচ্ছে না, দেখবেন এনসিপি গালাগালি করছে। তাই মুজিবুর রহমান মঞ্জুর যে ক্ষুব্ধ বক্তব্য, তার প্রথম ব্যাখ্যা হচ্ছে তিনি নিজে বঞ্চিত। বিশেষ করে এটা শুধু মুজিবুর রহমান মঞ্জু না, ভিপি নূর থেকে শুরু করে অনেকেই ক্ষুব্ধ। এখন মঞ্জু সাহেব এই বক্তব্যটা কেন দিলেন, এটা ইনস্ট্যান্ট কারণ হচ্ছে, এটা আমি জানি কারণটা কি, এই যে বড় দলগুলোকে প্রথম দিন ডেকেছে বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি, সেখানে এবি পার্টি নাই, এনসিপি আছে। এই জন্য মুজিবুর রহমান মঞ্জু আর ভিপি নূরের মন খারাপ। বিশেষ করে নতুন ধারার রাজনীতি, তারুণ্যের রাজনীতির কথা বলে গণ অধিকার পরিষদ, ভিপি নূর এবং এবি পার্টি। এবি পার্টি কিন্তু ভিপি নূরেরও আগে নতুন ধারার রাজনীতি, নতুন বন্দোবস্তের কথা বলে। আজকে সত্য স্বীকার করতে হবে, এনসিপি যে সুন্দর সুন্দর অনেক সিস্টেম ইনকর্পোরেট করছে তাদের দলের মধ্যে, যে এক ব্যক্তি দুইবারের বেশি চেয়ারম্যান হতে পারবে না, এই সিস্টেম সেই সিস্টেম, তাহলে গঠনতন্ত্রে ইউনিক কিছু চমকপ্রদ কিছু বিষয়, নতুন কিছু বিষয়, জবাবদিহিতার কিছু স্পেশাল জায়গা, স্বচ্ছতার কিছু জায়গা, যেগুলো এনসিপি ইনকর্পোরেট করছে তাদের দলে, ওগুলোর আবিষ্কারক বাংলাদেশে এবি পার্টি।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।